ভোটার আইডি কার্ড থেকে ছবিটা কেনা পরিবর্তন করতে চাই। ভোটার আইডি কার্ডের ছবিটা দেখলে যেন নিজেকেই চেনা অসম্ভব হয়ে যায় যে এটাই কি আমি, বা ছবিটা এমন বাজে দেখায়। তো এই কারণে প্রত্যেকেই তার নিজের ছবিটা চেঞ্জ করতে চায় তার বয়সের সাথে সাথে যখন তার চেহারার একটু পরিবর্তন হয়, অথবা কেউ চাইলে ভোটার হওয়ার পরপরই যেন তার ছবিটা চেঞ্জ করতে চায়, মানে সম্ভব হলে সে চেঞ্জ করতে চায়। তো যাই হোক, এই ছবি পরিবর্তনের সঠিক পদ্ধতি এবং নিয়ম আমাদের মধ্যে অনেকেই জানি না। আমরা না জানি কিভাবে আবেদন করতে হবে, না জানি কী কী ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, না জানি কি কি করতে হবে, এটা নিয়ে কনফিউশন থাকে। তো আজকের ভিডিওতে আমি একদম সহজ একটা প্রসেস দেখাবো, যেই প্রসেসের মাধ্যমে আপনারা খুব সহজে আপনাদের ছবিটি পরিবর্তন করতে পারবেন। আচ্ছা, নাম্বার ওয়ান স্টেপ মানে ভোটার আইডি থেকে ছবি পরিবর্তনের প্রথম ধাপটি হচ্ছে আবেদনকারীর উপস্থিতি। তার মানে বুঝতেই পারছেন এটা অনলাইন কোনো প্রক্রিয়া না, টোটালি অফলাইন প্রক্রিয়া, অর্থাৎ ম্যানুয়ালি আপনাকে উপজেলায় উপস্থিত হতে হবে। এবার এই কথাটি হচ্ছে আমাদের কি কি নিয়ে উপস্থিত হতে হবে। শুধুমাত্র আপনার উপস্থিতি এটার জন্যই লাগবে, আপনার ফিঙ্গারপ্রিন্ট ভেরিফাই করা হতে পারে, আপনার চোখের আইরিস ভেরিফাই করা, মানে সবকিছু ধরে নেন ভেরিফাই করা হবে। মানে আপনাকে ভেরিফাই করার জন্য আপনাকে সশরীরে উপস্থিত হয়ে আবেদনটি করতে হবে। আচ্ছা, এই ছবি পরিবর্তনের জন্য কোনো কিছুর প্রয়োজন নেই, জাস্ট একটা প্রত্যয়নপত্র নেবেন, সেটা আপনার ছবিযুক্ত, অর্থাৎ আপনার ইউনিয়ন পরিষদ থেকে যে প্রত্যয়নটি নেবেন সেই প্রত্যয়নে আপনার ছবি থাকতে হবে, আপনার ছবিযুক্ত প্রত্যয়নটি থাকতে হবে। প্রদত্ত ছবি, যেহেতু গেজেটে বলা আছে প্রদত্ত ছবি বলতে আপনি ভোটার আইডি কার্ডের প্রদত্ত ছবি সহ প্রত্যয়নটি নিতে পারেন, অথবা আপনি নতুন একটা ছবি দিয়ে প্রত্যয়নটি নিতে পারেন, আপনার ইচ্ছা, কোনো সমস্যা নেই। এরপরে আপনি ওখানে যাবেন, যাওয়ার পরে এই প্রত্যয়নটা জমা দিবেন, তারা আপনার বিষয়টা বুঝতে পারবে। বুঝতে পারার পরে আমি আসলে সিস্টেমটা বলছি যে এরপরের কাজ কি। আচ্ছা, উপস্থিত হওয়ার পর আপনাকে অ্যাপিস ম্যাপিস যা কিছু যাচাই বাছাই করা দরকার, আইরিস টাইরিস নিল, সব কিছু দেখলো যে আপনি ঠিকঠাক আছেন। আচ্ছা, থাকার পরে এবারে তারা কাজটি করবে, যদি উপজেলায় কোনো সমস্যা না থাকে ওই দিনই আপনার ছবি নেওয়া হতে পারে, আর যদি সমস্যা থাকে তাহলে আপনার আবেদনটা জমা রাখলো, পরবর্তীতে তারা এস এম এস এর মাধ্যমে আপনাকে ডাকবে, ডাকার পরে আপনি গিয়ে ছবি উঠে আসবেন, ছবি ওঠার পর আপনার কাজ শেষ। এরপর আপনি চলে আসবেন, তারা আপডেট করে দিবে। আপডেট করে দেওয়ার পর আপনি অনলাইন থেকে নতুন ভোটার আইডি কার্ড ডাউনলোড করলে ছবি পরিবর্তিত দেখতে পারবেন। তো এরপরেও যদি কারো বুঝতে অসুবিধা হয়ে থাকে কোনো সমস্যা নেই, কমেন্ট বক্স অথবা ফেসবুকে নক করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, নতুন হলে সাবস্ক্রাইব করে তো সঙ্গেই থাকবেন।